না, ওরম ধরনের চিন্তা ভাবনা নেই। তা আমি যে যদি কেউ চিড়িয়াখানা নিয়ে যেতে চায় আমি তাকে দিয়ে দেবো।
মানে এত শখ করে পেলে আপনি চিড়িয়াখানায় দিয়ে দিবেন?
চিড়িয়াখানায়।
আমি আর কতদিন রাখবো?
আচ্ছা, আরেকটি বিষয় আমার জানার ছিল আঙ্কেল, আরেকটি বিষয় জানার ছিল, বন্য প্রাণী বন্য প্রাণী এভাবে রাখাটা আসলে দণ্ডনীয় অপরাধ, আপনি তো জানেন।
এদিকে এদিকে আসো, এদিকে আসো। হুম, হ্যাঁ,
এটা সাপ হোক, পাখি হোক আর শিয়ালই হোক, এটা কিন্তু বন্য প্রাণী।
বন্যপ্রাণী।
তো আপনারা এই যে এই যে শিয়ালটা যে পালছেন, এতে করে তো আপনার ভিডিওটা ব্যাপক আকারে ভাইরাল হয়েছে।
হুম,
তো বন অধিদপ্তর থেকে বা আপনার সঙ্গে কেউ যোগাযোগ করার চেষ্টা করেছে কিনা, বা তারা কি শিয়ালটা নিয়ে যাওয়ার জন্য কোনো,
না, এই পর্যন্ত কোনো যোগাযোগ হয়নি, কেউ করিনি।
যদি চাই আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ, দিয়ে দেবো। আমি আর কতদিন রাখবো? এ এ তো থুই আমি তো একটু আত্মীয় বাড়িও যেতে পারিনি।
তাতে কি একটু
আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে? আপনি কি ছেলে না?
এটা ছেলে। হুম,
আচ্ছা আচ্ছা, তার মানে এটা দিয়ে তো আর বাড়বেও না। আচ্ছা আচ্ছা।
<laughs>
তাহলে কি নাকি একটা মেয়ে পালবেন, ছেলে মেয়ে হলে হ্যাঁ আর পালবেন না, তাই না?
না না, আর পারবো কি সত্যি না।
মানে
মানে বন্য প্রাণী থেকে যদি কেউ আসে আপনি এটা তাকে দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো।
প্রিয় দর্শক শ্রোতা, এই শিয়ালটি হচ্ছে আসলে একটি বন্য প্রাণী।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অলরেডি আপনারা কিন্তু দেখেছেন এই সেই শাহাদত হোসেন কাকা। আমি কিছু বলবো না আজকে, আমরা সুদূর অনেক দূর থেকে এসেছি, সারা বাংলাদেশ থেকে, দূর দূরান্ত থেকে এই শাহাদত হোসেন কাকাকে দেখার জন্য বা তার ভিডিও দেখার জন্য। দর্শক অলরেডি কিন্তু আপনারা মানে দেখছেন বা তাকে তার এই অসাধ্য কাজ কিভাবে সম্ভব হলো সেটা নিয়ে আপনারা প্রশ্ন করেছেন, কমেন্টস করেছেন। প্রিয় বন্ধুরা, এই সেই শাহাদত হোসেন চাচা, যে চাচা রয়্যাল বেঙ্গল টাইগার না, হাত হাতি না, লায়ন না, সিংহ না, সে একটা হিংস্র, এটাও কিন্তু একটা এক ধরনের হিংস্র প্রাণী।
জি জি জি
হ্যাঁ, যে অসাধ্য কাজকে শিয়াল পণ্ডিত আমরা যাকে বলি, যে অনেক চালাক, যাকে যার নামই হয়েছে পণ্ডিত, তাই না, মানে পিএইচডি ডিগ্রি করা চালাক।
জি, হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই শিয়াল পণ্ডিতকে সে এই অসাধ্য কাজকে কিভাবে সাধ্য করলো, পোষ মানিয়ে তার নিজের আয়ত্তে আনলো কিভাবে, সরাসরি চাচার কাছে যাবো। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই যে এই যে অসাধ্য কাজ শিয়াল পণ্ডিত, এটা কি আপনার জীবনে আপনি কখনো দেখেছেন যে শিয়ালকে পোষ মানিয়েছে?
জি, না, আমি দেখিনি, কোনো জায়গায়ও দেখিনি।
কোনো জায়গায় দেখেন না।
না,
তো এই দেখেন নাই, আমরাও দেখিনি। তো এই অদেখা কাজটাকে কিভাবে সাধ্য করলেন আপনি?
এখন আমি বাসার থেকে আমি গরু ছাগল খাই মাঠে।
আচ্ছা, এটাই দেখি।
এখন একদিন আমি মাঠে আসি গরু ছাগল নিয়ে, এসে দেখি উনি ছোটো বাচ্চা, উনি ভিজে গেছে, ভিজার পরও কাঁপছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখন আমার এই বন্যপ্রাণী দেখলেই আমার মায়া লাগে, আমার পুষ্টি ইচ্ছা করে, আমার খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, আমার এই পর্যন্ত জীবনে সাপ পুষেছি, বেজি চারটি পোষা পাঁচটা পুষেছি, সাপ পাঁচ ছটা পুষেছি।
সাপও বুঝেছেন?
শুন দেখান আপনি এদের কাছে যারা যারা দেখেছে।
আচ্ছা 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 আচ্ছা, শুনতেছি। হ্যাঁ, তারপর?
আচ্ছা, একদিন আমি আমি ওরকম গরু ছাগল খাচ্ছি, দেখি ও ও দুরবস্থা, মরিয়ে যায় যায় ভাব, আমি ওকে নিয়ে যাই।
আচ্ছা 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 আচ্ছা। কয় মাস বয়স তখন তার?
তখন ওই কোনোরকম হেঁটে বেড়াতে পারে। হ্যাঁ ভাই চোখ, হ্যাঁ বাচ্চা চোখ ভালো ফুটিনি, নিয়ে দিয়ে ভালো করে গোহল, ভালো করে কাদামাটি ছিল গায়ে, ভালো করে গোহল করাইয়ে মুসাইয়ে টুসাইয়ে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে ভালো করে গোসল করাইয়ে ওকে যত্নবান করে দুধ খাওয়াই।
কোনো রকম হেঁটে বাচ্চা। আচ্ছা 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 আচ্ছা,
দুধ এই এক সপ্তাহ দুধ খাইয়ে তো হয়ে গেল, ভালো সুস্থ হয়ে গেল।
সুস্থ হয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই সেখান থেকে এই পর্যন্ত এই সাত আট মাস হবে আমি ওর যত্ন করছি।
আচ্ছা। এই যে এত কিছু থাকতে সাপ বেজি, গরু, সাপ বেজি এবং এই শিয়াল পণ্ডিত, কেন আপনার মনে হলো যে একটা শিয়ালকে পালবেন?
জি, আমি চিন্তা করলাম দেখি সবই তো পারলাম, সবই পোষ মানলে, আমি শিয়াল নিয়ে দিয়ে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা ঠিকই আমার কথা ওঠে বসে, আমি যা যা কই তাই ও শোনে, তাই শোনে।
শিয়াল নিয়ে উঠে বসে, আপনি যা বলেন তাই শোনে। ওয়াও, প্রিয় বন্ধুরা দেখেন যে একজন মানুষ, মানুষের পক্ষে আশরাফুল মাখলুকাত, আট হাজার আঠারো হাজার মাখলুকাতের মধ্যে মানুষ শ্রেষ্ঠ জীব, তাই না?
জি,
হাতি আমাদের শুধু যদি সুর দিয়ে মানে তার ইয়ে দিয়ে একটু আঘাত করে আমরা থাকবো না, সেই হাতিও কিন্তু মানুষের কন্ট্রোলে আসে।
হুম হুম, থাকবো না, কন্ট্রোলে আসে।
তার প্রেক্ষিতে দেখেন একজন শাহাদত হোসেন চাচা নজিরবিহীন একটা ঘটনা ঘটাইলো যে শিয়াল পণ্ডিতকে পোষ মানিয়ে সে অলরেডি ইতিহাস করলেন আপনি।
জি জি।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, আপনার তো দেখছেন যে কীভাবে আছে, এ তো চোখেই দেখা যাচ্ছে, আমার কথা শুনছে কি না শুনছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনছে শুনছে।
হ্যাঁ,
আসলে এটা এটা যে এই যে আপনি পোষ মানালেন, গ্রামবাসী আপনাকে কোন খুব ভালোবাসে,
খুব খুব ভালোবাসে, খুব ভালো বলে, দূর দূরান্ত লোক আসে দেখতি।
দূর দূরান্ত লোক এসে দেখে।
হ্যাঁ, লোক আসে দেখতি।
আচ্ছা, এ এ কি মুরগি খায়?
মুরগি মানে যা দিবা সবই খাইয়ে, সবই খায়।
সবই খায়। আপনার বাসার মুরগির উপর কি কোনো কখনো
ও ধরো মুরগি যদি অসুখ কিছু খায় তো অসুখ হলে মুরগি খাওয়া যায় না, ওনার দিলে উনি খেয়ে যায়, খেয়ে নেয়।
হুম খেয়ে ফেলবে? আচ্ছা, আপনার বাড়ির ছাগলের উপর হামলা করছে কিনা?
হ্যাঁ, খেয়ে যায়। না, ছাগল ফাগলে হামলা করে না, কারণ এখন ছাড়া থাকে না, বাড়ির কুকুর তো, আশপাশে কুকুর, বাড়ির কুকুর, ও ছাড়ি না তো কুকুরই তাড়াবে, সেই জন্য ওই খাঁচায় রাখা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিন বেলা ওকে খাঁচাতে নামাইয়ে ওখানে খাদ্য হয়, টয়লেট বাড়ি বাইরে করে।
বাইরেই করে, টয়লেট আসলে সিগন্যাল দেয়।
হ্যাঁ, বাইরে করে। হ্যাঁ, ও বুঝতে পারি আমি।
ও আসলে আপনাকে অনেকে শিয়ালের বাবা বলছে, আপনি কি মনে করেন?
হ্যাঁ, ও কী মনে করবো, আমি কিছু মনে করবো না।
হ্যাঁ, শিয়ালের বাবা, শিয়ালের বাবা শাহাদত হোসেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে শাহাদত হোসেন চাচা, আপনি আমাকে একটু বলবেন যে ইয়ে করবেন যে একটা সঠিক কথা বলবেন যে এই শিয়াল যখন আপনি এই চড়ার ভিতরে, এই পাথারের ভিতরে, জমির ভিতরে, ফাঁকা জমির ভিতরে ছেড়ে দেন, তখন অন্য অন্য শিয়াল আসে না?
হুম হুম জি। হ্যাঁ, অন্য অন্য ওই যে সামনে তুলো বাগান আছে, ওই তুলো বাগানের মধ্যে শিয়াল থাকে, ওই ওখানে যায়, ওটা সেলফি রেখে জিজ্ঞেস করেন, ওই ছেলের সঙ্গে যে খেলা করে, এক ঘন্টা দু ঘন্টা খেলা করে, করার পরে এর সঙ্গে পারি ওঠে না।
হ্যাঁ, এই আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আমার টাইম হলি টাইম হলি আবার আমি ডেকে বাসায় নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই শিয়াল অন্য দলের সাথে দলবদ্ধ করে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে আবার আপনার কাছে ফিরে আসে, ওই দলে যোগ দেয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিরে আসে না।
শিওর?
হুম, শিওর।
কি অদ্ভুত একটা বিষয়, আমি কিন্তু প্রথম দেখলাম বা শুনলাম যে শিয়াল তার দলের সাথে গিয়ে খেয়ে এসে দিন শেষে সন্ধ্যা হলেই কিন্তু আবার শাহাদত কাকার ডাকে সাড়া দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই অসাধ্য সাধনকে আমরা সাধুবাদ জানাই। দর্শক যারা দেখছেন, এই সাদত কাকার পাশে দাঁড়াবেন, দাঁড়ানোর চেষ্টা করবেন। একটা শিয়াল পাড়া কিন্তু সহজ কথা না, সহজ বিষয় না। শুধু দেখছেন যে আনন্দ বিনোদন করছে, কিন্তু এই শিয়ালটাকে পোষ মানাতে অনেক কষ্ট হয়েছে সাদত হোসেন চাচার, তাই না?
জি জি হ্যাঁ, প্রথম কষ্ট হয়েছে।
আচ্ছা, এখন তো অনেক দূর দূরান্ত থেকে আপনার কাছে আসে ভিডিও বানানোর জন্য, অনেকে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটররা, ইউটিউবাররা বা অনেক সাংবাদিকরাও আসে, তাতে আপনার কেমন লাগে?
এই দেখেন, হ্যাঁ আসে, ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে।
ভালো লাগে? এই আপনাকে এক নামে সাদত হোসেন চাচা, সেই যশোরের, তাই না? যশোর না?
জি হ্যাঁ, যশোর
এই এক নামে সবাই চিনছে, এই অনুভূতিটা কেমন আপনার?
ভালো
ভালো। আপনি কি নামাজ কালাম পড়েন?
অবশ্যই। পাঁচ ওয়াক্তই আমি নামাজি,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তারপরে একটা প্রাণীও পালেন।
প্রাণী পালাম।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার ছেলে মেয়ে তিনটে, তিনটেই ছেলে মেয়ে নাই।
এক সাইডে ছেলে, এক সাইডে শিয়াল, কাকে নেবেন?
হ্যাঁ শিয়াল আর সবকে নেব, হ্যাঁ সবকে নেব।
সবকে নেবেন। তার মানে কি এটা আপনার চার নম্বর বাচ্চা, মানে বাচ্চার মতোই আর কি, মানে অন্য অন্য সেন্সে নেবেন না, বাচ্চার মতোই আর কি।
বাচ্চা তো আমার সন্তান আছে, আমার সন্তানের মতন আমি পালছি ওকে।
শোনা, এটা কতদিন পেলে যেতে চান, বা যদি কখনো ফাঁকি দেয় চলে যায়?
এখন না আশা করি আল্লাহ রহমতে চলে যাবে না, না ও যা খাবার পায়, যা খাদ্য পায়, কোথায় পাবে ও?
যাবে না, যাবে না। হুম, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকদিন হাফ কেজি দুধ পাবে, ধরো চলে গেল,
মানুষ বেইমানি করে কিন্তু শিয়াল বেইমানি করবে।
রাতে দিয়ে ছেড়ে দিয়ে আইসি, হ্যাঁ যে আমার আর ভালো লাগছে না, চলে এসে,
হ্যাঁ, মানে বিরক্ত হয়ে একদিন সে ছেড়েও দিয়েছিলেন।
হ্যাঁ ছেড়ে দিয়েছি।
কি অদ্ভুত বিষয় প্রিয় বন্ধুরা, দেখেন যে রাত্রেও ছেড়ে দিয়েছে, কখন আসছে সে?
ওই ওই সেই সেই ওই এক দেড় ঘন্টার ভিতরে বাড়ি।
রাত্রে কি ডাকাডাকি করে?
হ্যাঁ ও যখন অন্য শিয়াল ডাকে ও ডাকে, হ্যাঁ হ্যাঁ ও ছটফট ছটফট করে, আমি বুঝতে পারি তো, ক্ষুধা লাগলে আমি বুঝতে পারি।
এও ডাকে। ক্ষুধা লাগলে কি সিগন্যাল দেয়?
আচ্ছা চাচা, আমার একটা আহ, জানার আগ্রহ, আহ, শিয়াল তো ডাকে, হ্যাঁ, তো শিয়াল আপনি যদি চান, আপনি যত এটাকে সাত মাস আপনি লালন পালন করছেন, আপনি যদি চান ওকে ডাকাইতে পারবেন?
ডাকে, জি ডাকাতে মানে ওর ইচ্ছা মতন ডাকে, ওর ইচ্ছা মতন, মানে সাইডে শিয়াল যদি ডাকে তো ও ডাকে,
ওর ইচ্ছা মতো ডাকে। আমরা কিন্তু অনেক জায়গায় দেখি, সেটা কিন্তু আপনারাও জানেন যে একটা মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু কুকুর এবং এই যে পশু, এরা কিন্তু বেইমানি করে না।
পশু বেইমানি করে না, না করে না।
এবং আমরা এমনও দেখেছি যে একটা কুকুর বহু বছর যাবৎ পালে, লালন পালন করে, তাৎক্ষণিক ওই কুকুরটা কিন্তু আরেকজনের কাছে চলে যায়, সে মনে হচ্ছে নিজের সন্তান চলে গেল। কখনো যদি আপনার এই যে পোষ মানা শিয়ালটা যদি চলে যায়, তখন যে মনে করবেন যে আপনার নিজের একটা সন্তান চলে গেছে।
সন্তান চলে গেছে মানে আমার তো রাখাই দায় হয়ে যাবে।
আপনি তো ছোটবেলায় দেখেছেন যে শিয়ালকে মানুষ দেখতে পারতো না, শিয়াল দেখলে গ্রামবাসী সবাই মিলে একসাথ হয়ে ধরার চেষ্টা করত।
না হুম
আর সেই শিয়াল এখন আপনি এই গ্রামে লালন পালন করছেন, তো এই গ্রামবাসী কিভাবে দেখছে আপনাকে?
ও আসে, সবাই আসে, এসে এসে দেখি চলে যায়, আর ভালো বলে আমার
আপনাকে আরো উৎসাহ দিচ্ছে।
যে
কখনো গ্রামবাসী বলে না যে এগুলা কি শুরু করেছেন, এই আমাদের মুরগি খেয়ে ফেলাবে, এটা করবে সেটা করবে?
না কিছু শোনেন, দর্শকের কাছে শোনেন।
আচ্ছা, এখানে অনেকেই রয়েছেন, আসলে এরকম কোনো হয়েছে কিনা আপনাদের সাথে একটু বলবেন?
না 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 না, কোনো সময় নাই।
আচ্ছা, এই যে চাচাই নাকি সাপ পালতো, কতটুকু সত্য বলেন তো?
সত্য সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি এই শিয়ালটাকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এখন আছে খুব পরিকল্পনা আর কি, যতদিন আমার আমি রাখতে পারি সেদিন রাখি।
তো শাহাদাত চাচা, আমি আরেকটা কথা বলতে চাচ্ছি। আপনি দেখেন এই শিয়ালটাকে নিয়ে কি এখন কিন্তু ব্যাপক পরিমাণে ভাইরাল হয়ে গেছে, অনেকে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসবে দেখার জন্য আসবে, অনেক মিডিয়া কর্মী আসবে।
আসছে, হুম,
তো সবাই আসলে তো আবার বিরক্ত হবেন না আপনি।
না, এই থামো, হাট বেয়াদব।
আচ্ছা সাদা চাচা, আমার একটা বিষয় জানার ছিল। হ্যাঁ, এটা বনের পশু, আপনি পোষ মানিয়েছেন, তো বিশেষ করে আমি জানতে চাইবো এই শিয়াল পণ্ডিত কিন্তু সব পশুতে এই শিয়াল পণ্ডিতের একটু বুদ্ধি বেশি, যার কারণে তাকে পণ্ডিত বলা হয়, পণ্ডিত ডাকা হয়।
জি, বুদ্ধিবাসী পণ্ডিত বলা, হ্যাঁ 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 ঠিক আছে।
তো আমি জানতে চাইবো তিনি কি আপনাদের এই গ্রামে কোনো কাউকে কামড়িয়েছে কিনা বা কারোকে আছর মাছর বা ক্ষতি টতি করেছে কিনা?
না শোনেন আপনি, দর্শকের কাছে শোনেন না,
করেনি। আচ্ছা, আপনাকে কখনো কামড় টামড় দিয়েছে কিনা বা আচর টাচর দিয়ে
আমার কামড় দিয়েছে ও, সে ওই ও আর কি আর কির মাধ্যমে কামড়।
ইয়ার্কির মাধ্যমে কামড় আচর মাচর দিয়েছে?
এই যে ওখানে ওই গালের মধ্যে আমার হাত নিয়ে আসছে না,
আচর মাচর দিয়েছে, এতে কামড় দিয়েছে ইয়ার্কির মধ্যে। যাই হোক, এই সেই কামড়ে কি বিষ আছে?
আর কির মধ্যে না না।
বিষ নেই। আচ্ছা, আরেকটি কথা জানতে চাইবো, আপনি যখন আপনি একে ছোটবেলায় পেয়েছেন তখন তার বয়স ছিল কত আনুমানিক আপনি বলতে পারবেন?
হুম, কত এক মাস হবে না, অত হবে না, না
না, অত হবে না, এক
এক মাস হবে না,
না এই এক সপ্তাহ দু সপ্তাহ মতন হবে, মানে কোনো রকম হাঁটতে পারে।
সপ্তাহ দু সপ্তাহ বয়স।
কোনোরকম হাঁটতে পারে তখন আপনি পেয়েছেন।
হুম হুম,
এখন ওর বয়স কত?
এ সাত মাসটা হয়ে গেছে।
সাত মাস হয়েছে এখন ওর বয়স।
হুম হুম হুম
সাত মাসের মধ্যে ওর যে মা বা ওর বাবা বা ওর যে সঙ্গীরা রয়েছে সেগুলো তো
হুম। হ্যাঁ, ওর সঙ্গীদের সঙ্গে দেখা করে, এই মাঠের থেকে নিয়ে গেছি, এই মাঠে ওই ওর সঙ্গীদের সঙ্গে দেখা করে, ওই বেড়ায়, একসঙ্গে বেড়ায়।
সঙ্গীদের সাথে একসঙ্গে বেড়ায়।
হ্যাঁ বেড়ায়।
আপনি কি ছেড়ে দেন তখন?
হ্যাঁ আমি তো ছাড়িয়েই নিয়ে আসি, এই দিন ছাড়িয়ে দিলাম না, ছাড়িয়ে আমি গরু খাই, ওর মতন ও বেড়ায় ঘুরিয়ে।
আচ্ছা, আমার কথা হচ্ছে ওকে আপনি পোষ মানিয়েছেন, ও তো আপনাকে কামড়াবে না, কিন্তু যখনই ওর সঙ্গীরা আপনাকে দেখবে তখন তো আপনাকে কামড়ানোর চেষ্টা করবে,
জি না না, তাও কামড়াবে না, না না, সঙ্গীরা তো আমার কাছে আসবে না, না, ওই সাইডেই থাকবে,
তখনও কামড়াবে না, মানে ও কামড়াবে না, সঙ্গীরা কামড়াবে না, সঙ্গীরা আপনার কাছে আসবে না। আপনি আপনি কিভাবে বুঝলেন ওরা আসবে না?
আমি দেখি।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে শিয়াল কিন্তু রাতের বেলায়, রাতের আধারে গ্রামের যে সহজ সরল মানুষগুলো মুরগি পালে, রাত্রেবেলা কিন্তু ঝোপ বুঝে কোপ মারে শিয়াল, মুরগি নিয়ে যায়।
হুম হুম,
তো আপনার এই শিয়াল কখনো মানে মুরগি খেতে কারো বাড়িতে ঢুকেছে কিনা?
না,
ঢুকিনি তো।
আপনি শোনেন সবার কাছে।
প্রিয় দর্শক, এমন এক এমন একটি শিয়ালের সন্ধান আমরা পেয়েছি, একেবারে পোষা প্রাণীর মতো। আমরা জানি পৃথিবীতে, এই পৃথিবীতে সবচাইতে প্রভুভক্ত প্রাণী একটি আছে, সেটি হলো কুকুর। কুকুরের চাইতে প্রভুভক্ত প্রাণী আর কোনোটাই হতে পারে না। তো আজকে আমরা আরেকটি ঘটনা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। এই যে দ্বিতীয় একটি প্রভুভক্ত প্রাণী আমরা পেয়ে গেলাম, সেটি হচ্ছে শিয়াল।
যদিও সেটি শিয়াল, কিন্তু একেবারে পোষ মানিয়ে তিনি আলোড়ন সৃষ্টি করেছেন। আঙ্কেলের নামটা আমরা বলে দিব, আঙ্কেলের নাম হচ্ছে সাদাত। তো ঠিকানাটাও আমরা বলে দিব,
না, ওরম ধরনের চিন্তা ভাবনা নেই। তা আমি যে যদি কেউ চিড়িয়াখানা নিয়ে যেতে চায় আমি তাকে দিয়ে দেবো।
মানে এত শখ করে পেলে আপনি চিড়িয়াখানায় দিয়ে দিবেন?
চিড়িয়াখানায়।
আমি আর কতদিন রাখবো?
আচ্ছা, আরেকটি বিষয় আমার জানার ছিল আঙ্কেল, আরেকটি বিষয় জানার ছিল, বন্য প্রাণী বন্য প্রাণী এভাবে রাখাটা আসলে দণ্ডনীয় অপরাধ, আপনি তো জানেন।
এদিকে এদিকে আসো, এদিকে আসো। হুম, হ্যাঁ,
এটা সাপ হোক, পাখি হোক আর শিয়ালই হোক, এটা কিন্তু বন্য প্রাণী।
বন্যপ্রাণী।
তো আপনার এই যে এই যে শিয়ালটা যে পালছেন, এতে করে তো আপনার ভিডিওটা ব্যাপক আকারে ভাইরাল হয়েছে।
হুম,
তো বন অধিদপ্তর থেকে বা আপনার সঙ্গে কেউ যোগাযোগ করার চেষ্টা করেছে কিনা, বা তারা কি শিয়ালটা নিয়ে যাওয়ার জন্য কোনো,
না, এই পর্যন্ত কোনো যোগাযোগ হয়নি, কেউ করিনি।
যদি চাই আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ, দিয়ে দেবো। আমি আর কতদিন রাখবো? এ এ তো থুই আমি তো একটু আত্মীয় বাড়িও যেতে পারিনি।
তাতে কি একটু
আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে? আপনি কি ছেলে না?
এটা ছেলে। হুম,
আচ্ছা আচ্ছা, তার মানে এটা দিয়ে তো আর বাড়বেও না। আচ্ছা আচ্ছা।
<laughs>
তাহলে কি নাকি একটা মেয়ে পালবেন, ছেলে মেয়ে একটা মেয়ে?
না না, আর পারবো কি সত্যি না।
হ্যাঁ, আর পালবেন না তাই না? মানে
মানে বন্য প্রাণী থেকে যদি কেউ আসে আপনি এটা তাকে দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো।
প্রিয় দর্শক শ্রোতা, এই শিয়ালটি হচ্ছে আসলে একটি বন্য প্রাণী।